নমস্কার আমার সমস্ত গল্পপ্রেমী বন্ধু বান্ধবদেরকে, গল্পের গরুতে আপনাদের অনেকটা স্বাগত। আমি আরিয়ান, আমি আবারও চলে এসেছি এই সপ্তাহে একটা নতুন গল্প নিয়ে। এই সপ্তাহের গল্পের নাম আত্মজ, গল্পের লেখক অরুণ কুমার দাস। বন্ধুরা, আমাদের এই সপ্তাহের গল্পটি দুটো পর্বে ভাগ করা। কেন? কারণ যাতে আমরা খুব সুন্দরভাবে গল্পটা আপনাদের অবধি পৌঁছাতে পারি। এই সপ্তাহের গল্পে একজন মেয়ের মা হয়ে ওঠা এবং কিভাবে সেই মা হয়ে ওঠা, সেই গল্প। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের গল্পের চ্যানেলটিকে এতটা পছন্দ করার জন্য। সবাইকে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন গল্প আপনাদের অবধি পৌঁছাতে পারে। আপনারা কি ধরনের গল্প শুনতে চান সেটা আমাদেরকে জানান, এবং আপনাদের বাড়িতে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কেউ যদি লেখক লেখিকা হয়ে থাকেন, সে নিজের লেখা গল্প 1500 শব্দের মধ্যে আমাদের অবধি পাঠাতে পারে। আমরা তার সাথে যোগাযোগ করে আমাদের গল্পের গরু চ্যানেলে আমরা তার গল্প নিশ্চয়ই উপস্থাপনা করব, আর এটা সম্পূর্ণ বিনামূল্যে। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে এই সপ্তাহের গল্প শুরু করছি। এই সপ্তাহের গল্পের নাম আত্মজ, গল্পের লেখক অরুণ কুমার দাস। শ্রীতমা সেন, বয়স 20 বছর, কলেজের সেকেন্ড ইয়ারের ছাত্রী। ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব ভালো, স্বপ্ন পিএইচডি করে কলেজের প্রফেসর হওয়ার। শ্রীতমা দেখতে খুবই সুন্দরী, কোমর ছাপানো লম্বা চুল, ফর্সা গায়ের রং, এক কথায় সে রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। তার রূপ ও গুণের জন্য কলেজে তার জনপ্রিয়তা নেহাত কম নয়। কিন্তু আপাত গম্ভীর প্রকৃতি নিজের পড়াশোনা নিয়েই সর্বদা ব্যস্ত থাকে শ্রীতমা। কাউকেই সে খুব একটা পাত্তা পাত্তা দেয় না। তার একমাত্র বান্ধবী মেঘা বড়ুয়া। প্রাইমারি স্কুল থেকেই তারা একসাথে আছে। মেঘাই শ্রীতমার একমাত্র তথা প্রিয় বান্ধবী। পুজোর ছুটির পর আজ কলেজ খুলেছে। ফার্স্ট বেঞ্চে বসে একটা ইংলিশ নভেলের মধ্যে ডুবে আছে শ্রীতমা। হঠাৎ কে যেন তার কাঁধে হাত রাখতেই চমকে উঠে পাশে তাকালে দেখে মেঘা ওর দিকে তাকিয়ে ঠোঁট টিপে হাসছে। শ্রীতমা বেঞ্চে একটু সরে গিয়ে মেঘাকে বসার জায়গা করে দিয়ে বলল, হাসছিস কেন? যেন তুই জানিস না আমি কেন হাসছি। মেঘা বসে ব্যাগটাকে হাই বেঞ্চের উপরে রেখে বলল, আমি কি করে জানবো তুই কেন হাসছিস? আর কতদিন অপেক্ষা করাবি ওকে বলতো? কাকে? Don't play dumb Shri, তুই খুব ভালো করে জানিস আমি অপূর্বের কথা বলছি। আমি আবার ওকে কিসের জন্য অপেক্ষা করাচ্ছি শুনি? তুই খুব ভালো করেই জানিস যে অপূর্ব তোকে লাইক করে সেই ক্লাস 9 থেকে। তবে তুই কেন ওকে একটা চান্স দিচ্ছিস না বলতো?
আমার ওসবের জন্য এখন একদম সময় নেই। I need to be focus on my study. Apurba পড়াশোনায় ভালো, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসেও ভালো, দেখতেও খুবই হ্যান্ডসাম। কলেজের সব মেয়েরা ওর জন্য পাগল, আর তুই কি না? শোন, তুই যদি অপূর্বের জন্য ওকালতি করতে এসে থাকিস তাহলে অন্য বেঞ্চে গিয়ে বস। ও যেদিন আমায় প্রপোজ করতে এসেছিল সেই দিনই আমি ওকে সব কিছু স্পষ্ট করে বলে দিয়েছি। তুই সবটা জানিস, তাও বারবার একই জিনিস নিয়ে কেন কথা বলছিস আমি কিন্তু বুঝতে পারছি না। শ্রীতমা বিরক্তভাবে বলল, ঠিক আছে বাবা, আর বলবো না, সরি। আমি জাস্ট বুঝতে পারছি না। শ্রীতমা মেঘার দিকে রাগত চোখে তাকালে মেঘা হালকা করে কান টেনে বলে, সরি। আর ঠোঁটের চেন বন্ধ করে চাবি ফেলে দেওয়ার ভঙ্গি করে বলে, my lips are shield. এই ব্যাপারে আমি আর কোনো কথা বলবো না, হ্যাপি? শ্রীতমা মেঘার দিকে তাকিয়ে হেসে বলে, গুড। তারপর ওকে নভেলটা দেখিয়ে বলে, গল্পটা খুব ইন্টারেস্টিং, পড়েছিস? রোজকার মতো নিজের নভেল ও বিভিন্ন বিষয় নিয়ে গল্প করতে মত্ত হয়ে যায় দুই বান্ধবী। এরপর কেটে গেছে এক মাস। ডিসেম্বরের শেষ দিক, বেশ ঠান্ডা পড়েছে। সামনে শ্রীতমার একটা সেমিস্টার আছে, তাই বিছানায় কম্বলের তলায় বসে সে পড়াশোনায় মত্ত। এমন সময় ওর বাবা ঘরে ঢুকে বলল, কাল নগেনের নাতির জন্মদিনের নেমন্তন্ন আছে, মনে আছে তো? নগেনবাবু শ্রীতমার বাবার অফিসের কলিগ ও ভীষণ ভালো বন্ধু। এক প্রকার নগেনবাবুকে তার ভাই বললেই চলে। বাবা, আমার সামনে পরীক্ষা, আমার কি না গেলেই নয়? না মা, সেটা হয় না। নগেন বারবার করে বলে গেছে যেন শ্রীমা অবশ্যই যায়। আর কতক্ষণেরই বা ব্যাপার, 7টা নাগাদ যাব, 9টার মধ্যে চলে আসবো। একটু লোকলৌকিকতা না করলে যে হয় না মা, বুঝলি? ঠিক আছে, আমি যাব। আচ্ছা, এখন আর তোকে ডিস্টার্ব করবো না, তুই মন দিয়ে পড়, বলে মেয়ের মাথায় স্নেহের হাত বুলিয়ে শ্রীতমার বাবা চলে গেলেন। শ্রীতমা পার্টিতে ওর চেনা পরিচিতদের সাথে কথা বলার ফাঁকেই মাঝে মধ্যে হাতে পড়া ঘড়িটার দিকে সময় দেখে নিচ্ছে। এখানে মোটেই বেশিক্ষণ সময় নষ্ট করতে চায় না ও। এখন 9টা বাজছে, খাওয়া হয়ে গেছে ওদের। পাশে দাঁড়ানো একটি মহিলা ওর সাথে কথা বলেই চলেছে। ও হেসে হেসে মাথা নাড়ছে, কিন্তু মহিলাটি কি বলছে সেই দিকে শ্রীয়ের একদম খেয়াল নেই। ও মনে মনে ভাবছে, ধুর, বাবা কোথায় গেল? বলল 9টার মধ্যে বাড়ি ফিরে যাবে, এখন 9টা পেরিয়ে 9টা 15 হতে চলল। বাবার গল্প পেলে আর কিচ্ছু চাই না।
আর মিনিট 10 পর বাবাকে ফোন করব। কাছে পিঠে তো দেখছি না কোথাও, না হলে এক্ষুনি গিয়ে ধরতাম বাড়ি ফেরার জন্য। হঠাৎ দুটো ছোট্ট ছোট্ট হাত শ্রীতমার ডান পায়ে মাম মাম বলে জড়িয়ে ধরে। শ্রীতমা চমকে নিচের দিকে তাকালে দেখে একটা ছোট্ট মিষ্টি বাচ্চা ওর দিকে মুখ তুলে একটা পুচকি আঙ্গুল মুখে দিয়ে চেবোতে চেবোতে সদ্য ওঠা দাঁতগুলো দেখিয়ে হাসছে। বাচ্চাটার বয়স 1.5-2 বছর হবে। মাথা ভরা কোকড়া কালো চুল, গায়ে একটা লাল রঙের জ্যাকেট। শ্রীতমা খুব একটা বাচ্চা পছন্দ না করলেও ওকে দেখে নিজেকে সামলাতে পারল না। নিচু হয়ে বাচ্চাটাকে কোলে তুলে নিল। বাচ্চাটা কোলে উঠে আবার একগাল টোল পড়া মিষ্টি হাসি হেসে মাম্মাম বলে শ্রীতমাকে জড়িয়ে ধরে ওর বুকে নিজের মুখ গুজে দিল। শ্রীতমাও পরম মমতায় ওকে জড়িয়ে ধরে আদর করতে লাগলো। শ্রীতমার পাশে দাঁড়িয়ে থাকা মহিলাটি এবং আরও কিছু মহিলারা এগিয়ে এসে বাচ্চাটিকে আদর করতে লাগলো। কিন্তু বাচ্চাটিকে কেউ কোলে নিতে চাইলেই ও মাম মাম বলে শ্রীতমাকে আরও জড়িয়ে ধরতে লাগলো। কি কিউট বাবু, তোমার নাম কি সোনা? আমার কোলে এসো, তোমায় চকলেট দেব। বাচ্চাটি সব কথাতেই মিষ্টি করে হাসলেও শ্রীতমার কোল ছেড়ে সে মোটেও যেতে রাজি নয়। কার বাচ্চা, ওর মা বাবা নিশ্চয়ই ওকে খুঁজছে। এই কথাটি শুনে শ্রীতমার সমিত ফিরল। বাচ্চাটিকে কোলে নিয়ে এক অনাবিল মমতায় নিজেকে হারিয়ে ফেলেছিল সে। একবারের জন্য মনে হয়নি এটা কার বাচ্চা, কোথা থেকে এলো, ওর বাবা মা ওকে নিশ্চয়ই খুঁজছে হয়তো। শ্রীতমা বাচ্চাটিকে কোলে নিয়ে একটু এদিকে ওদিকে লক্ষ্য করতেই দেখল এক বছর 35-এর যুবক এক প্রকার হন্তদন্ত হয়েই ওর দিকে এগিয়ে আসছে। ভদ্রলোকের মাথা ভরা কোকড়া চুল, চোখে মুখে বয়স অনুচিত চিন্তার ছাপ। সে শ্রীতমার কাছে এসে বাচ্চাটার দিকে হাত বাড়িয়ে বলল, বাবু তুমি এখানে? আমি কতক্ষণ ধরে তোমায় খুঁজছি। বাচ্চাটি ভদ্রলোককে দেখেই বাবাই বললেও শ্রীতমার কোল ছেড়ে কিন্তু তার কোলের দিকে গেল না। I am so sorry, ও আপনাকে খুব ডিস্টার্ব করছে তাই না? I am so sorry, আসলে ও যবে থেকে হাঁটতে শিখেছে একটু বেখেয়াল হওয়ার জো নেই আমার। কোলে থাকতেই চায় না, হাতও ধরা যাবে না ওর। আমার পাশ থেকে কখন পালিয়েছে টেরই পাইনি আমি। I am so sorry, it was really very irresponsible of me. না না ঠিক আছে, ও একদম ডিস্টার্ব করেনি, শ্রীতমা হেসে বলল। বাবু এবার এসো, বাড়ি যেতে হবে। বাচ্চাটি তার বাবার কোলে না গিয়ে মাম্মাম বলে শ্রীতমাকে আঁকড়ে ধরল। বাবু দুষ্টু করে না, এসো আমার কোলে। না মাম্মাম। শ্রীতমার সালোয়ারের গলাটা সে ছোট্ট ছোট্ট দু হাতের মুঠোয় চেপে ধরল এবার।
বাবু, এসব কি করছো তুমি? আন্টিকে ছেড়ে দাও বলছি। ভদ্রলোক বাচ্চাটির কোমর ধরে ওকে টেনে কোলে নিতে চেষ্টা করলে বাচ্চাটি এবার কাঁদতে লাগলো মাম্মাম মাম্মাম করে। ভদ্রলোক আরও একবার শ্রীতমাকে সরি বলে পেছনে ফিরে বাচ্চাটিকে নিয়ে চলে গেল। বাচ্চাটি এখনও তার বাবার কোলে অঝোরে আছড়ে পিছড়ে কেঁদে চলছে মাম্মাম মাম্মাম করে শ্রীতমার কোলে যাওয়ার জন্য। শ্রীতমার চোখে জল ভরে এলো। পার্টিতে এত জনসমারোহ, সবটা ঝাপসা হয়ে এলো শ্রীতমার চোখে। ওর দৃষ্টি শুধু স্পষ্ট ওর কোলে আসার জন্য অঝরে কেঁদে চলা ওই বাচ্চাটির দিকে। বাড়ি ফিরেই বইপত্র খুলে পড়তে বসলো। পড়ায় মন বসছে না ওর। অগত্যা লাইট বন্ধ করে শুয়ে পড়ল শ্রীতমা। কিন্তু দু চোখে ঘুম কই, চোখ বুজলেই ওই বাচ্চাটার মুখ চোখে ভেসে ওঠে। কানে ওর হাসির মিষ্টি আওয়াজ খেলা করে। ওর মিষ্টি মাম্মাম ডাকটা যেন কান থেকে ছেড়ে যেতেই চাইছে না। ও কি এখনো কাঁদছে, নাকি নিজের বাবা মাকে পেয়ে ওকে ভুলে গেছে? এসব কি পাগলের প্রলাপ ভাবছে ও? শ্রীতমা নিজেই নিজেকে বকা লাগায়। কাল কলেজে ইম্পর্টেন্ট ক্লাস আছে, এখন না ঘুমালে সকালে উঠতে পারবে না। আজ তো একদমই পড়া হলো না, কাল ভোরে উঠে পড়তে হবে। জোর করেই ঘুমোনোর জন্য দু চোখ টিপে বন্ধ করে নিজের নিঃশ্বাসের দিকে মনোসংযোগ করতে চেষ্টা করলো শ্রীতমা। স্বপ্নে এলো এক বিরাট ফুলে ভরা পাহাড়ি মাঠে দাঁড়িয়ে শ্রীতমা। অপূর্ব দৃশ্য চারিদিকে, পাখির ডাক, ঝকঝকে সূর্যের আলো, নীল আকাশ, যেন পুরো স্বর্গ। হঠাৎ টলমলে পায়ে হাঁটতে হাঁটতে মাম্মাম বলে ওর কোলে ঝাঁপিয়ে পড়লো একটা বাচ্চা। বাচ্চাটার হাসি ওর গায়ের মিষ্টি বেবি লোশনের গন্ধে মুখরিত হয়ে উঠল সেই নৈসর্গিক পরিবেশ। শ্রীতমা ওর সাথে হাসতে লাগলো। হঠাৎ আকাশ ছেয়ে গেল কালো মেঘে, চারিদিকে বাজ পড়ছে, উঠল ঝড়ো হাওয়া। শ্রীতমা বাচ্চাটিকে বুকে জাপটে ধরে পালাতে যাবে কি, দুটো কালো হাত বাচ্চাটিকে ওর বুক থেকে ছিনিয়ে নিতে চেষ্টা করতে লাগলো। কি পাশবিক জোর সেই হাতে! শ্রীতমা যতই ওকে আঁকড়ে ধরে, ওই হাত তত জোরে ওকে টানে। বাচ্চাটা চিৎকার করে কাঁদতে লাগলো। শ্রীতমাও কাঁদতে কাঁদতে নিজের সমস্ত জোর দিয়ে বাচ্চাটিকে জাপটে ধরে রাখার চেষ্টা করলো। একটা সময় বাচ্চাটি ওর বুক থেকে কেড়ে নিল সেই কালো হাত। শ্রীতমা না বলে চেঁচিয়ে ওঠে। ওর ঘুম ভেঙে যায়। শ্রীতমা দেখে ওর চোখের জলে বালিশ ভিজে গেছে, ও এখনো হাঁপাচ্ছে। পাশে রাখা জলের বোতল থেকে জল খেয়ে লাইটটা অন করে ঘড়িতে দেখে ভোর 4টা বাজছে।
আর ঘুম হবে বলে মনে হয় না। ও বিছানা থেকে উঠে চোখে মুখে ঠান্ডা জলের ঝাপটা দিয়ে পড়তে বসে, কিন্তু বৃথা। কলেজে মেঘাকে দেখে এক প্রকার আনন্দে লাফিয়ে ওঠে শ্রীতমা। মেঘা ওর এমন চরিত্র অনুচিত উৎসাহ দেখে এক প্রকার চমকে উঠে বলে, ওরে বাবা, কি হলো তোর? জানিস কাল কি হয়েছে? না বললে কি করে জানবো? শোন তবে। আনন্দে ঝলমল চোখে গলা ভরা উচ্ছ্বাস নিয়ে গত রাতের পুরো ঘটনাটা মেঘাকে বলতে লাগলো সে। অন্যদিন ক্লাসে ভীষণ মনোযোগী শ্রীতমা নোট নেওয়া, স্যারকে প্রশ্ন করা, কিন্তু আজ ওর ক্লাসে একটুকু মন নেই, সেটা স্পষ্ট বুঝতে পারছিল মেঘা। প্রফেসর লেকচার শেষে ক্লাসরুম থেকে বেরিয়ে যেতেই মেঘা শ্রীতমাকে জিজ্ঞেস করল, কি হয়েছে তোর বলতো? আমি ভাবছি একবার বাবুকে দেখতে গেলে হয় না? বাবু? আরে তখন বললাম না, কালকের বেবিটা, খুব মিস করছি রে ওকে, চল না ওকে গিয়ে একটু দেখে আসি। তুই কি পাগল হয়ে গেছিস? আগে তো কোনোদিনও কোনো বাচ্চা নিয়ে তুই এরম করিসনি। আমি জানি না Megha, but I just can't stop thinking about that baby. চল না একবার ওকে গিয়ে দেখে আসি প্লিজ। তুই আদেও জানিস ওর বাড়ি কোথায়? কথাটা শুনে শ্রীতমা একটু বিমর্ষ হয়ে পড়ল। সত্যিই তো, ও কোথায় থাকে জানে না, তবে কি আর কোনোদিনও বাবুকে দেখতে পাবে না? বুকের ভিতরটা ছ্যাঁত করে ওঠে, কান্নায় গলা বুঝে এলো। তারপর ধরা গলায় অস্ফুটভাবে বলল, নগেন কাকু। মানে? হঠাৎ আশার আবেগে মেঘার হাত দুটো চেপে ধরল। নগেন কাকু তো জানে, জানবে বাবুর বাড়ি কোথায়, ওরা তো ওদের ইনভাইটই ছিল। মেঘা কিছু বলে ওঠার আগেই ব্যাগ থেকে ফোন বার করে নগেন বাবুকে ফোন করলো শ্রীতমা। হ্যালো কাকু, আমি শ্রীতমা বলছি, তুমি প্লিজ আমায় বলতে পারবে বাবুর বাড়ি কোথায়? শ্রীতমা এক নিঃশ্বাসে বলল, বাবু কাল আমার কোলে যে বাচ্চাটা ছিল, মিতা বৌদিও তোকে আদর করছিল। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি এক মিনিট লিখে নিই। খাতার পেছনে ঝটপট একটা ঠিকানা লিখে নিল শ্রীতমা। Thank you কাকু, আমি এখন রাখলাম। ফোনটা কেটেই মেঘাকে বলল, চল। কোথায় যাব? মেঘা প্রচণ্ড বিস্মিতভাবে বলল, বাবুর বাড়ি, কাছেই থাকে, কলেজ থেকে হেঁটে যাওয়া যাবে, চল চল। দাঁড়া শ্রী, একটু থাম, তুই কি সত্যি পাগল হয়ে গেছিস? কটা বাজে দেখেছিস? দুপুর 2টো বাজে। এটা একটা মানুষের বাড়ি যাওয়ার সময়, তার উপর চিনিস না জানিস না, 2 মিনিটের আলাপ, কি ওরকম কারো বাড়ি যায়? আমি এত বুঝি না মেঘা, কিন্তু আমার বাবুকে দেখতেই হবে, তুই চল, নয়তো আমি একাই যাব।
সামনের দোকান থেকে প্রচুর চকলেট কিনে বাবুর বাড়ির দিকে রওনা হলো দুই বান্ধবী। ওদের কলেজ থেকে মিনিট 15-র হাঁটা পথ। নগেনবাবুর দেওয়া ঠিকানা অনুযায়ী একটা ছোট্ট সবুজ রঙের একতলা বাড়ির সামনে এসে দাঁড়ালো ওরা। এটাই বাবুর বাড়ি। উচ্ছ্বাসিত প্রায় লাফিয়ে উঠল শ্রীতমা। আরও একবার ভেবে দেখ শ্রী, এইভাবে ভর দুপুরে কেউ কারোর বাড়ি আসে না। পরে আসি আমরা, এখন চল। মেঘার কথায় কোনো কান না দিয়ে গ্রিলের দরজার পাশের কলিং বেলটা বাজালো শ্রীতমা। বেশ কিছুটা সময় কেউ বাইরে এলো না। কেউ বাড়িতে নেই বোধহয় শ্রী, আমরা পরে আসবো কেমন, চল এবার। মেঘা আশাতুরভাবে বলল। শ্রীতমা আরও একবার কলিং বেল বাজাতে যাবে তখনই একটা পুরুষ কণ্ঠস্বর বলল, কে? দাঁড়ান খুলছি। গ্রিল ঘেরা বারান্দার ওপাশে কাঠের দরজা খুলে বাবুর বাবা বাইরে এলো। কে? আমি শ্রীতমা সেন। শ্রীতমা সেন, ঠিক চিনতে পারলাম না। কাল নগেন মিত্রের নাতির বার্থডে পার্টিতে দেখা হয়েছিল, বাবু আমার কোলে ছিল। ও হ্যাঁ হ্যাঁ, তা আপনি এখানে এখন? বিরক্তিসূচকভাবে না হলেও বিস্মিতভাবে বলল ভদ্রলোক। বাবুকে খুব মিস করছিলাম, তাই দেখা করতে এলাম। ভদ্রলোক বিস্মিতভাবে তাকিয়ে থাকলে শ্রীতমা আরও বলে, অসময়ে এসে আপনাদের খুব ডিস্টার্ব করলাম কি? আরে না না, ভদ্রলোক লজ্জিতভাবে বললেন, আসুন ভেতরে আসুন। দরজা খুলে শ্রীতমা আর মেঘাকে ভেতরে এসে বসবার ঘরে সোফায় বসতে বললেন। আপনারা বসুন, আমি বাবুকে নিয়ে আসছি, ও ঘুমাচ্ছে হয়তো। এ বাবা থাক তবে, আমি পরে আসবো তবে। না না ঠিক আছে, বসুন, আমি ওকে নিয়ে আসছি। ভদ্রলোক বাবুকে আনতে ভেতরে ঘরে গেলে শ্রীতমা বসার ঘরটাকে পুরো চোখ বুলিয়ে দেখল। খুব সাদামাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একটা ঘর। একটা সোফা, একটা কাচের শোকেস, সোফার উল্টো দিকে একটা টিভি, সোফার উপরে একটা বড় ছবি, একটা মহিলার কোলে সদ্যজাত বাবু। এই মহিলাই তবে বাবুর মা। বাবুকে কোলে নিয়ে ঘরে ঢুকলো বাবুর বাবা। বাবু শ্রীতমাকে দেখেই মাম মাম বলে দুহাত বাড়িয়ে দিল। শ্রীতমাও লাফিয়ে গিয়ে ওকে কোলে তুলে নিয়ে গলায় মাথায় চুমুকে আদর করতে লাগলো, যেন অনেক বছর পর মা তার সন্তানকে নিজের কোলে পেয়েছে। মেঘা বিস্মিতভাবে ওর বান্ধবীকে দেখল। শ্রীতমার এই অদ্ভুত আচরণে ও খানিক অপ্রস্তুত বোধ করল। মেঘার এই অস্বস্তিটা লক্ষ্য করেই বাবুর বাবা মেঘাকে উদ্দেশ্য করে বলল, আমি সুজয়, সুজয় মজুমদার। আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, আপনি কাল পার্টিতে ছিলেন? আমি মেঘা বড়ুয়া। না, আমি কাল পার্টিতে ছিলাম না।
আপনারা আমার বাড়ির ঠিকানা পেলেন কোথায়? শ্রীতমা বাবুকে কোলে নিয়ে সোফায় বসে বলল, নগেন কাকুর থেকে। আসলে বাবুকে আমি এত মিস করছিলাম যে ওকে না দেখে থাকতে পারছিলাম না। কাল সারা রাত। শ্রীতমার কথা শেষ হওয়ার আগেই ঘরে ট্রেতে করে জল মিষ্টি নিয়ে প্রবেশ করলেন এক চল্লিশার্ধ মহিলা। তাকে দেখে সুজয় উঠে দাঁড়িয়ে তার হাত থেকে ট্রেটা নিয়ে সোফার সামনে টেবিলের উপর রেখে বলল, ইনি আমার দিদি মিতালি জোয়ারদার। ইনি এখন বাবুর জন্য এখানেই থাকেন। দিদির সংসার এক প্রকার জামাইবাবু চালাচ্ছেই বলা যায়। সুজয় ওর দিদির দিকে তাকিয়ে হাসল। বাবুর জন্য মানে? বাবুর মা? বাবুর মা বছরখানেক আগে। সুজয় কথাটা সম্পূর্ণ না করেই I am sorry বলে উঠে গেল। বাবুর মা শ্রীময়ী এক বছর আগে মারা গেছেন, মিতালি দেবী বললেন। কথাটা শুনে শ্রীতমা বাবুকে নিজের বুকে জড়িয়ে ধরল। নিজেকে থামাতে না পেরে বিমর্ষভাবে জিজ্ঞাসা করল, কিভাবে? তারপর নিজেকে সংযত করে বলল, I am sorry, এই প্রশ্নটা হয়তো আমার করা উচিত হয়নি। মিতালি দেবী লক্ষ্য করেন শ্রীতমার চোখ জলে ভরে গেছে। কিভাবে দুটো সম্পূর্ণ অচেনা মানুষ একদিনের সাক্ষাতে এতটা নিজের হয়ে যেতে পারে তা তিনি শ্রীতমা আর বাবুকে দেখে ভাবলেন। ঘরের মধ্যে সম্পূর্ণ নিশ্চুপ নিস্তব্ধতা। মিতালি দেবীর ধরে আসা গলায় বললেন, তবে শুরু থেকেই বলি, সময় আছে তো তোমাদের? শ্রীতমা ও মেঘা মাথা নেড়ে হ্যাঁ বলল। সুজয় আর শ্রীময়ীর কলেজে একে অপরের সাথে পরিচয়। ওরা একে অপরকে পছন্দ করত। শ্রীময়ের রূপ, ব্যবহার, পড়াশোনা কোনো কিছুর জন্যই ওকে অপছন্দ করার কোনো কারণ আমাদের পরিবারের ছিল না। কিন্তু বাদ সাধল ওর বংশ পরিচয়। শ্রীময়ী অনাথ ছিল, ছোটবেলা থেকেই হোমে মানুষ। এই কথা জানতেই আমাদের বাবা মা বিয়ের ব্যাপারে বেঁকে বসলেন ও বললেন ওই মেয়েকে বিয়ে করলে তারা সুজয়কে ত্যায্য পুত্র করবে। এই কথা শুনে সুজয়ও ঘর ছেড়ে বেরিয়ে যায়। শ্রীময়ী আর সুজয়ের বিয়েতে আমি আর আমার পরিবার ছাড়া আর কেউই সামিল হয়নি। সুন্দর সুখের সংসার পাতল দুজন। শ্রীময়ীর কোল আলো করে সন্তান এলো। হঠাৎ একদিন শ্রীময়ী প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। সুজয় তখন ব্যাঙ্গালোরে পোস্টেড। খবর পেয়েই ও তড়িঘড়ি বাড়ি চলে আসে। বিভিন্ন ডাক্তারের কাছে ছোটাছুটি করে জানা যায় শ্রীময়ীর কোনো একটা জেনেটিক ডিজিজ আছে। শ্রীময়ীর যা শারীরিক কন্ডিশন, তাতে বেবিকে বাঁচানো সম্ভব হলেও ওকে বাঁচানো সম্ভব হবে না।
শ্রীময়ী বড় জোর বেবি হওয়ার পর 6 মাস বাঁচতে পারে। এই কথা শোনার পর সুজয় ব্যাঙ্গালোরের চাকরি ছেড়ে বাড়িতে ফ্রিল্যান্সিংয়ের কাজ শুরু করে ওর দেখভাল করার জন্য ও এই সময়টুকু সম্পূর্ণভাবে ওর সাথে কাটানোর জন্য। যথাসময়ে বাবুর জন্ম হয়, কিন্তু বাবু হওয়ার মাস তিনেকের মধ্যেই শ্রীময়ীর শারীরিক অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। অবশেষে 3 মাসের বাবুকে একলা ফেলে তার মা চলে যায় চিরশান্তির দেশে। ওই দুধের শিশুটিকে ফেলে গিয়ে ও কি আদৌ শান্তি পেয়েছে কে জানে। কথা শেষে আঁচলের খুঁটে চোখ মুছলেন মিতালি দেবী। শ্রীতমা বাবুকে জড়িয়ে পাথরের মূর্তির মতো বসে রইল। ও কি বলবে, কি বলবে ও? এরপর সত্যিই কি কিছু বলার থাকে? বাবু শ্রীতমার কানের ঝুমকার দুলটা নিয়ে খেলছে, ও খিলখিল করে হাসছে। বিষাদ ঘন ওই নিস্তব্ধ ঘরটায় বাবুর নিষ্পাপ হাসির আওয়াজ এক অদ্ভুত বৈপরীত্যর সৃষ্টি করেছে। শ্রীতমা বাবুর গালে একটা চুমু খেয়ে বাবুকে ওর পিসির কোলে দিয়ে বলল, আজ আসি। মিতালি দেবী বাবুকে কোলে নিয়ে ওদেরকে দরজা খুলে দিল। শ্রীতমা ও মেঘা সম্পূর্ণ নিস্তব্ধতার আচ্ছন্নের মতো বাড়ির পথে হাঁটতে লাগলো। শ্রীতমার দু চোখ বেয়ে অঝরে গড়িয়ে পড়ছে জল। বাড়ি ফিরতেই শ্রীতমা সোজা নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে বিছানার উপর শুয়ে বালিশে মুখ গুজে কাঁদতে লাগলো। চোখের সামনে শুধু ভেসে উঠছে বাবুর নিষ্পাপ মুখটা। কিভাবে মা ছাড়া বড় হবে শিশুটা? মা ছাড়া বড় হওয়া যে কতটা কষ্টের, তাই মাতৃহীনা মেয়েটার থেকে ভালো আর কে বোঝে। স্কুলের সবাই যখন মায়ের কথা বলতো, মায়ের হাতের রান্না আনতো, নিজেকে ভীষণ একা এবং অদ্ভুত মনে হতো শ্রীতমার। বাবুকেও সেই যন্ত্রণা বুকে নিয়ে বড় হতে হবে। বাবা সবটা চেষ্টা করলেও মায়ের মমতার অভাব কোনোদিন পূরণ করতে পারে না। শ্রীমা, কি হয়েছে? দরজা বন্ধ কেন? আমি ভেতরে আসছি। শ্রীতমার বাবা চিন্তিত গলায় জিজ্ঞাসা করলেন। ভেতরে এসে মেয়েকে বিছানায় শুয়ে কাঁদতে দেখে মেয়ের মাথায় হাত বুলিয়ে আরও চিন্তিতভাবে জিজ্ঞাসা করলেন, শ্রীমা, মারে কি হয়েছে? তুই এভাবে কাঁদছিস কেন? কলেজে কিছু হয়েছে? শ্রীতমা উঠে বসে বাবার কোমর জড়িয়ে পেটের কাছে মুখ গুজে কাঁদতে কাঁদতে বলল, ওর কি হবে বাবা? কার কি হবে? সোমনাথবাবু বিস্মিতভাবে বললেন। ও একা একা কিভাবে বড় হবে? কি বলছিস তুই? আমি তো কিছুই বুঝতে পারছি না। ওর তো খুব কষ্ট হবে বাবা। শ্রীতমা সোমনাথবাবুর পাঞ্জাবিটা মুঠো করে ধরল। কি হয়েছে পরিষ্কার করে বল তো মা। হাত দিয়ে মেয়ের চোখের জল মুছে দিয়ে বিছানায় বসে সোমনাথবাবু বললেন, এভাবে কাঁদে না, কি হয়েছে বল? চিরকাল নরম মনের তার মেয়েটি এইভাবেই একটুতেই কষ্ট পেয়ে যায়। নিশ্চয়ই রাস্তায় কোনো কুকুরের ছানা বিড়ালের ছানা দেখেছে, সোমনাথবাবু মনে মনে ভাবলেন। বাবু বাবা, আমি বাবুর কথা বলছি। কোন বাবু? নগেন কাকুর পার্টিতে যে বাচ্চাটা আমার কোলে ছিল। হ্যাঁ, তার কি হয়েছে? শ্রীতমা শুরু থেকে পুরোটা সোমনাথবাবুকে বলল। বাবা, আমি ওকে মানুষ করব। মানে? মানুষ করবি মানে? মানে আমি ওর মা হয়ে ওকে বড় করব, আমার যত্নে, ভালোবাসায়, মমতায়। তুই কি পাগল হয়ে গেছিস? ও মানুষের বাচ্চা, কুকুরের ছানা বিড়ালের ছানা নয় যে তুই এসব করবি। মানুষ তো কি বাবা, আমি কেন ওকে বড় করতে পারবো না? ও মা ছাড়া কিভাবে বড় হবে বাবা? ও তো অনাথ নয়, ওর বাবা আছে। কোনো অনাথ বাচ্চা অ্যাডপ্ট করতে চাস বললে তাও বুঝতাম। ওর বাবা কেন ওকে তোকে দিতে যাবে? ওর বাবাকে বিয়ে করলে তো আমি ওর মা হতে পারবো। বিয়ে করবি মানে? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? সোমনাথবাবু রেগে চেঁচিয়ে বললেন। আমি বাবুকে নিজের ভালোবাসায় বড় করবই, তাতে আমার ওর ন্যানি হতে হলেও হব, ওর বাবাকে বিয়ে করতে হলেও করব। আর আমি কিচ্ছু জানি না। লোকে বোধ হয় ঠিকই বলে, আমি তোকে লাই দিয়ে মাথায় তুলে ফেলেছি। তোর সব জেদ এতদিন মিটিয়ে এসেছি মানে এই নয় যে এই জেদটাও আমি মেনে নেব। এটা তোর ভুল ধারণা। সোমনাথবাবু রেগে ঘর থেকে বেরিয়ে সজোরে দরজা বন্ধ করে বাইরের দিক থেকে খিল আটকে চলে গেলেন। বাবা, বাবা প্লিজ আমার কথাটা শোনো, একবার বোঝো আমার কথাটা, বাবা, বাবা শোনো, বলে কাঁদতে কাঁদতে শ্রীতমা দরজার সামনে মেঝেতে বসে পড়ল। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আমার গল্পটিকে এতক্ষণ শোনার জন্য, গল্পের গরু চ্যানেলকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে সাহায্য করুন যাতে আমরা আরও সুন্দরভাবে আপনাদের অবধি নিজেদের উপস্থাপনা পৌঁছাতে পারি।
বন্ধুরা, আপনারা আমাদেরকে যে এতটা সাপোর্ট দিচ্ছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, আর এইভাবেই আমাদেরকে সাপোর্ট করে যান। আর আপনারা তো জানেনই যে আপনাদের আত্মীয় পরিজন কেউ যদি খুব ভালো গল্প লিখে থাকে আমাদের অবধি নিশ্চয়ই পাঠাতে পারে। আমরা তার গল্প সবার সামনে তুলে ধরবো, তার সাথে যোগাযোগ করে তার গল্প আমরা সবার সামনে উপস্থাপনা করব আমাদের গল্পের গরু চ্যানেলের মাধ্যমে। আত্মজ গল্পের দ্বিতীয় পর্ব আমাদের আগামী রবিবার আমরা নিয়ে আসছি। অবশ্যই কেন হলো, কি হলো, কিভাবে হলো, শেষ অবধি কি হলো শ্রীয়ের, শ্রী কি সত্যি বিয়েটা করছে বা করবে, এই সব প্রশ্নের উত্তর জানতে আমাদের আগামী সপ্তাহের দ্বিতীয় পর্বে চোখ রাখুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।